এটা Toyota Rush দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, নব্বই।
পঁচিশ হাজার টাকা এআইটিতে চালাতে পার। জি,
এটা কিন্তু দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি। আরেকটা দেখাবো পনেরো সিসির একটা সেভেন সিটার টাউন এস নোয়া, ফুল আপডেট আছে, এক বছর দুই বছর পেপারসটা করা আছে, পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
দেখাবো পনেরোশো। পেপারস কি ফুল আপডেট ইনশাল্লাহ? পেপারস আপডেট। এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা কি অবস্থা ভাই?
এরপর থাকবে প্রোবক্স, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসি,
ষোলো লাখ টাকার নিচে গাড়ি দিয়ে আজকে শুরু করব, তাও কিন্তু একদম টয়োটার জনপ্রিয় জিপ দেখাবো। এআইটি থাকবে কত মাত্র?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি
এআইটিতে আপনারা জিপ চালাবেন, আর কি চান? তাও আবার পাল কালারের গাড়ি, তাও আবার প্রজেকশন লাইট। এগুলোর বাইরে আরো বেশ কয়েকটা গাড়ি আছে, সেগুলো কিন্তু আপনাদের জানাবো।
জি, ডাবল প্রজেকশন।
সেভেন সিটার গাড়ি আছে, সেগুলো জানাবো ইনশাল্লাহ। সো কারণ আছি আছে আমার সাথে নাদিম ভাই।
জি,
একটা কথা বলে রাখি, কারণ এই দারুণ দারুণ ভিডিওগুলো যদি মিস করতে না চান, শেয়ার করে রাখতে পারেন ভিডিওটা আপনার প্রোফাইলে ক্লিক করলে আপনি ভিডিওগুলো নর্মালি পেয়ে যাবেন। এই গাড়িটা সম্বন্ধে তথ্য জানতে চাই, তার আগে আমরা কোথায় আছি আর ঠিকানাটা কোথায়?
তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া, যোগাযোগ চলে আসবেন। তাও যদি সংক্ষেপে একটা লোকেশন আমি বলে দিই যে মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যান একদম মিডলে হচ্ছে আমাদের কার হোমস। আরও যদি চিনতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, শুরু করতে চাই এই পাল কালারের গাড়িটা দিয়ে। এটা হচ্ছে প্রজেকশন লাইটের গাড়ি, মডেল রেজিস্ট্রেশনটা বাইরের কাছ থেকে জানতে চাই।
এটা Toyota Rush দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, অরিজিনাল তেলের গাড়ি। সামনে পেয়ে যাচ্ছেন double projection headlight, original glass, original light, original সবকিছু। এই গাড়িতে নিয়ে যেয়ে কিন্তু আপনার একটা টাকার কাজ করতে হবে না।
জি,
আপনি সামনে বাম্পার লাগাবেন, ভিভো বাম্পার লাগানো আছে, ফুড স্টেপ লাগাবেন, লাগানো আছে। আপনার কি করবেন, সবকিছু আপনার করা আছে,
মানে একটা গাড়ির ডেকোরেশনের সময় অনেক সময় দেখা যায় কাজে টাকা লেগে যায়।
ঠিক আছে। এটা সিট কাভার, একটা দামি একটা লেদার সিট কাভার লাগানো আছে, ঠিক আছে, সবকিছু আপনার করা আছে, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে, তেল ভরবেন আর যাবেন।
জি, সবগুলো কিন্তু ইতিমধ্যে ইনস্টল আছে। এই একটা জিনিস না আমার কারণ হচ্ছে সবথেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আপনি একটা কাস্টমার, আপনি গাড়ি নেবেন, আপনার কেন গাড়িতে নিয়ে প্রাথমিকভাবে খরচ করতে হবে, আপনি চালাবেন আগে।
জি হ্যাঁ হ্যাঁ, খালি চালাবেন,
আগে শোরুম থেকে গাড়ি নিয়ে কাগজের ঝামেলাটা শেষ করে সরাসরি চলে যাবেন ট্যুরে, দেশের বাড়ি চলে যাবেন, কিংবা দেখা গেছে কোনো জায়গায় একটা যেতে চান, ঘুরে আসবেন ইনশাল্লাহ, মাঝখানে আর কোনো প্যারা নাই, খালি ফুয়েল একবার ভরে নেবেন, তারপর ইনশাল্লাহ ঘুরবেন।
ওনারশিপটা ট্রান্সফার করবেন। জি, একটা ট্যুর দিতে চাচ্ছেন, দিয়ে আসতে পারবেন। জি, ভরবেন আর যাবেন।
আচ্ছা, এই গাড়িটার দামটা কত?
জি, এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো নব্বই এর গাড়ি, পঁচিশ হাজার টাকা এআইটিতে চালাতে পারবেন, আবার অরিজিনাল টয়োটার রাশ গাড়ি কিন্তু।
পনেরো লক্ষ নব্বই। জি, তেলের গাড়ি।
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন কোথায়?
জি,
কারণ থেকে ইনশাল্লাহ।
কারণ তো
আরো গাড়ি আছে কারণ আপনারা ছোট বড় অনেক গাড়ি পেয়ে যাবেন, চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকার মধ্যে প্রায় দশ পনেরোটা গাড়ি তো আছে ইনশাল্লাহ।
জি, তো আরেকটা দেখাবো পনেরো সিসির ভিতরে। জি অবশ্যই। তো আরেকটা দেখাবো পনেরো সিসির একটা সেভেন সিটার টাউন এস নোয়া, এটা কিন্তু দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি।
আচ্ছা, এবার দেখাবো পনেরোশো। জি জি
এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে। এই গাড়িটা কিন্তু একদম পুরো র অবস্থা, জাপান থেকে যেভাবে আসছে গাড়িটা সে অবস্থাতে কিন্তু গাড়িটা এখন পর্যন্ত আছে। এটা কিন্তু সিঙ্গেল এসি, ফুল সিলিং এর গাড়ি, জিএল গাড়ি।
জিএল এডিশন। আচ্ছা, এই গাড়িটা মানে পেপারস কি ফুল আপডেট ইনশাল্লাহ?
জি, ফুল আপডেট আছে, এক বছর দুই বছর পেপারসটা করা আছে, ঠিক আছে।
পেপারস আপডেট আছে। আর এটা কি তেল না সিএনজি করা?
এটা এলপিজি করা ভাইয়া, এলপিজি করা আছে।
মানে তেলের পাশাপাশি এলপিজিও পেয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এই দর্শকরা গাড়িটা যদি নেয় ইনশাল্লাহ, দেখা গেছে রেন্টাল ইউজ করতে পারে, পার্সোনাল চালাতে পারে, ব্যবসায়িক কাজে লাগায়, অথবা অনেকে দেখা গেছে অফিস ডিউটির জন্য ইউজ করে।
জি হ্যাঁ জি, এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লক্ষ আশি হাজার টাকা।
কত টাকা দামের মধ্যে পাবে? সাত লক্ষ আশি। যারা দেখা গেছে পার্সোনালের জন্য গাড়ি খুঁজেন, এলিয়ন প্রিমিও বা এক্সিওর একটা বিকল্প খুঁজেন, বাট পারফরমেন্সটা ঠিক ওরকমই চান, তাদের জন্য এই ইয়ারিস গাড়িটা আছে।
জি জি পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অরিজিনাল কালার গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, খুবই গুড কন্ডিশন আছে গাড়িটা।
এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এটা কি অবস্থা ভাই?
বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, ঠিক আছে, তেলের গাড়ি, চমৎকার কন্ডিশন আছে। কাগজটা পেয়ে যাবেন ভরপুর এক বছর দুই বছর, আলহামদুলিল্লাহ এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়ি। যাদের বাজেটটা একটুখানি কম, এক্স করোলা প্রিমিয়াম কিনতে পারতেছেন না, তাদের জন্য এই গাড়িটা খুবই বেস্ট একটা গাড়ি হবে।
এটা হুম
তো এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটা কত টাকা দামে থাকবে ইনশাল্লাহ? আর এটা তো তেলের গাড়ি অরিজিনাল। এরপরে থাকছে প্রোবক্স।
এরপর থাকবে প্রোবক্স, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসি, অল পাওয়ার একটি গাড়ি। এটা কিন্তু সিএনজি করা আছে সিক্সটি লিটার, ঠিক আছে, যা কিছু আছে গাড়ির সাথে স্টক অবস্থা আছে, কিন্তু কোনো ধরনের কিন্তু বাসাবাড়ির পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু এটা, কোনো ধরনের উবার পার রেন্টের গাড়ি কিন্তু আদৌ চলেনি, ঠিক আছে।
হুম না, সেটা গাড়িটার ওভারঅল লুকস দেখলেই বোঝা যায়।
ওভারঅল ফ্রেশ দেখলে আপনি বুঝতে পারবেন। আপনারা দেখতে হলে বা বুঝতে হলে আপনার লোকেশন আসতে হবে, আপনারা আমার লোকেশন আসেন, আসলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
তো ঠিকানাটা একটু বলেই দেন ভাই।
তা আমার ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর।
আর কারণ লিখে গুগল ম্যাপে সার্চ করলে লোকেশন পেয়ে যাবে।
কাজ করলে আমাদের লোকেশন নিয়ে আসবে।
এই তিনের গাড়িটা যেটা পনেরোশো সিসির গাড়ি, এটা কত টাকা দামে দেওয়া যাবে?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও এটা ফিক্স না, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
সো দর্শক, গাড়ি কিন্তু এই পজিশনে অনেক আছে, হিউজ অ্যামাউন্টের গাড়ি। আপনারা কোন গাড়িটা কীরকম দামে চান সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করবেন, কেননা শেয়ার করলে ভিডিওটা আপনার কাছে থাকবে, আপনি যখন তখন দেখে নিতে পারেন। ফোন নাম্বার তো ভিডিওতে দেওয়া আছে, নামও আছে, আপনি খুব সহজেই খুঁজে পাবেন। সো নাদিম ভাই, অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।